প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন জুলাই মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত আপনারা অনেকে আছেন যে চাকরিতে আবেদন করতে চান কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানেন না, অর্থাৎ আজকের এই ভিডিওটা আপনি দেখতেছেন অর্থাৎ এক মাস অথবা 15 দিন অথবা 20 দিন পরে অথবা 7 দিন পরে। তো এই জন্য আপনাকে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, অর্থাৎ আপনার পছন্দনীয় চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে কিনা আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। অর্থাৎ জুলাই মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকাতে আপনার পছন্দের নিয়োগ বিজ্ঞপ্তি আছে কিনা সেটা আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনার পছন্দের নিয়োগ বিজ্ঞপ্তি আর কি প্রকাশিত হয়েছে কিনা আপনি জানতে পারবেন। সাধারণত এই বিজ্ঞপ্তির মাধ্যমে অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন প্রতিষ্ঠান অর্থাৎ কোন কোন প্রতিষ্ঠানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কতজন লোক নেবে, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, সম্পূর্ণ কিছু। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তো তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো আমাদের চ্যানেলের যারা ভিডিও দেখছেন অবশ্যই আমাদের চ্যানেল পেজের ঘুরে আসবেন, অর্থাৎ আমাদের চ্যানেল পেজে অনেক নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। তাছাড়া আপনারা যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দিবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। মেসেঞ্জার অপশন রয়েছে ফেসবুকের, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল সার্কুলার পেজে, যেহেতু জুলাই মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তো ভিউয়ার্স দেখতে পারছেন জুলাই মাসের চলমান সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা 2025, সকল সরকারি নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা। তো দেখতে পারছেন বাংলাদেশ পুলিশ কনস্টেবল TRC পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 26শে জুন 2025, পদের সংখ্যা একটি, 8000 জন নেবে। 1 জুলাই 2025 খ্রিস্টাব্দ তারিখে সকাল 10টায় আর কি আবেদন শুরু। আবেদনের শেষ তারিখ 24শে জুলাই 2025 রাত 11টা 59। তারপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 11 এপ্রিল থেকে 27শে জুন 2025, দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি, বিভিন্ন পদের অসংখ্য জন। আবেদনটি চালু রয়েছে 27শে আগস্ট থেকে 26শে সেপ্টেম্বর আবেদনের শেষ সময়। বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 11 এপ্রিল থেকে 27শে জুন 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। এটা হচ্ছে 27শে আগস্ট 2025 থেকে 26শে সেপ্টেম্বর 2025 আবেদনের শেষ তারিখ। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 27 জুন 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। 17 জুলাই 2025 আবেদনের শেষ তারিখ। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 27শে জুন 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। 26শে জুলাই 2025 আবেদনের শেষ তারিখ।
বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 26শে জুন, বিভিন্ন পদের অসংখ্য জন, 15ই জুলাই 2025 আবেদনের শেষ তারিখ। পল্লী উন্নয়ন একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 26শে জুন 2025, বিভিন্ন পদের অসংখ্য জন, 24শে জুলাই 2025 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। তার উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে 26শে জুন আবেদন আর প্রকাশিত তারিখ, বিভিন্ন পদে অসংখ্য জন, আবেদনটি চালু রয়েছে 10শে জুলাই 2025 আবেদনের শেষ তারিখ। পুলিশ সুপারের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 26শে জুন, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি চালু রয়েছে 31শে জুলাই 2025 আবেদনের শেষ সময়। তারপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 27শে মে থেকে 24শে জুন 2025 চলমান দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি, বিভিন্ন পদের অসংখ্য জন, 29 জুন এবং 15ই জুলাই 2025 আবেদনের শেষ তারিখ। তারা নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 25শে জুন 2025, বিভিন্ন পদের অসংখ্য জন, 13ই জুলাই 2025 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ গম ভুট্টা গবেষণা ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 24শে জুন 2025, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি চালু রয়েছে। আর আবেদন দেখতে পাচ্ছেন 10শে জুলাই 2025 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। North West Power Generation Company লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 24শে জুন, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি চালু রয়েছে 10শে জুলাই 2025 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 29 ও 30 মে এবং 18 ও 24শে জুন 2025, বিভিন্ন পদের অসংখ্য জন, 30শে জুন এবং 17ই জুলাই 2025 আবেদনের শেষ তারিখ। কর্ণফুলী ইপিজেড হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 5 জুন, বিভিন্ন পদের অসংখ্য জন, 10শে জুলাই 2025 আবেদনের শেষ সময়। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 23শে জুন 2025, বিভিন্ন পদের অসংখ্য জন, 23শে জুলাই 2025 আবেদনের শেষ তারিখ। খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 23শে জুন, বিভিন্ন পদের অসংখ্য জন, 24শে জুলাই 2025 আবেদনের শেষ তারিখ বিকেল 5টায়। তারপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ প্রেস কাউন্সিলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 19শে এপ্রিল, 24শে জুলাই 2025 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। তারপরে দেখতে পাচ্ছেন পটুয়াখালী সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিভিন্ন পদের আর কি বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 24শে জুন, 6টি পদে 124 জন নেবে, 23শে জুন 2025 আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 14 জুলাই 2025 বিকেল 5টা। বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 20শে জুন 2025, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনের শুরুর তারিখ 26শে জুন 2025 সকাল 10টা, আবেদনের শেষ সময় 20শে জুলাই 2025 বিকেল 5টা। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 20শে জুন 2025, বিভিন্ন পদের অসংখ্য জন, 20শে জুন 2025 সকাল 10টায় আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 20শে জুলাই 2025 বিকেল 5টায়। তারপরে দেখতে পাচ্ছেন RPL নারিকন এন্টারপ্রাইজ পাওয়ার লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 19শে জুন 2025, বিভিন্ন পদের অসংখ্য জন, 17ই জুলাই 2025 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। নদী গবেষণা ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 16ই জুন 2025, 12টি পদে 25 জন নেবে, 19শে জুন আবেদন শুরু সকাল 10টায়, 18ই জুলাই 2025 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ।
বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 16 জুন। পদের সংখ্যা একটি, 1,00,822 জন নেবে। 22শে জুন 2025 দুপুর 12টায় আবেদন শুরু, আর আবেদনের শেষ সময় 10 জুলাই 2025 রাত 12টার সময় আবেদনের শেষ তারিখ। তারপরে দেখতে পাচ্ছেন পৌরসভা কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17 জুন, বিভিন্ন পদের অসংখ্য জন। 3 জুলাই 2025 আবেদনের শেষ তারিখ, আবেদনটি চালু রয়েছে। তার ওয়েস্ট পাওয়ার জেনারেশন ডিস্ট্রিবিউশন কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17 জুন 2025, 4টি পদে 183 জন নেবে। 17 জুন আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 7 জুলাই 2025। খুলনা বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17 জুন 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। 2 জুলাই 2025 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15 জুন 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। 25 জুলাই 2025 আবেদনের শেষ সময়। কোল পাওয়ার জেনারেশন কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15 জুন, বিভিন্ন পদের অসংখ্য জন। 17 জুলাই 2025 আবেদনের শেষ তারিখ। খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 5 জুন 2025, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি চালু রয়েছে। 17 জুলাই 2025 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। তারপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 5 জুন 2025, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি চালু রয়েছে। 5 জুলাই 2025 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা কর্তৃপক্ষ বেপজাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 5 জুন, বিভিন্ন পদের অসংখ্য জন, আবেদনটি শুরু হয়েছে 10 জুলাই 2025 বিকেল 5টায়, আবেদন শেষ তারিখ। রেলপথ মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 3 জুন 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। 18 জুন 2025 সকাল 10টায় আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ 17 জুলাই 2025 বিকেল 5টায়। তারপরে দেখতে পাচ্ছেন পায়রা বন্দর কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 4 জুন 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। 25 জুন 2025 সকাল 10টায় আবেদন শুরু, আবেদনের শেষ সময় 15 জুলাই 2025 বিকেল 5টায় আবেদনের শেষ সময়। নিম্নতম মজুরি বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 3 জুন 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। 3 জুলাই 2025 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। তারা কলকারখানা প্রতিষ্ঠানের পরিদর্শনে অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2 জুন, বিভিন্ন পদের অসংখ্য জন। 7 জুলাই 2025 বিকেল 5টায় আবেদনের শেষ তারিখ। কিশোরগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 1 জুন 2025, বিভিন্ন পদের অসংখ্য জন। এটা হচ্ছে 16 জুন 2025 সকাল 10টায় আবেদন শুরু, আবেদনের শেষ সময় 15 জুলাই 2025 বিকেল 5টায়। তো এই ছিল সাধারণত জুলাই মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো যদি আপনি জানতে চান তাহলে আমাদের all jobs news Bangladesh আমাদের ইউটিউব চ্যানেলের আর কি হোম সেকশন থেকে আপনারা ভিডিও সেকশনে চলে আসবেন। তো ভিডিও সেকশনে আসার পর দেখতে পাচ্ছেন যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তি আলাদা আলাদাভাবে ভিডিও দেওয়া রয়েছে। তো আপনার ইচ্ছা করলে আমাদের চ্যানেল পেজে এসে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আলাদা আলাদাভাবে ভিডিওগুলো দেখে এবং আবেদন সঠিকভাবে করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব।